আপনি জানেন HazratAbuBakr কে ছিলেন? আপনি হয়তো জানেন না যে হযরত আবু বকরের মার্তাবা, হযরত আবু বকরের সম্মান কতটুকু। HazratAbuBakr একদিন মসজিদে নববীর সামনে দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত Sahaba দেরকে নিয়ে মসজিদের মধ্যে বসে আছে। আল্লাহ রসুল বললেন, Sahaba রা, তোমরা জান্নাতি মানুষ দেখতে চাও? তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও? Sahaba ইকরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দেখতে চাই, কেন চাইব না? আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ওই যে দেখো HazratAbuBakr যাচ্ছেন, হাযা আতিকুল্লাহি মিনান নার। HazratAbuBakr এমন একজন মানুষ যিনাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আমাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না যদি আমরা আবু বকরের মতো নবীজিকে ভালোবাসি।